মৃতদেহ ঘরে রেখে তালা লাগিয়ে চলে যাওয়ার অভিযোগ। নীলমণির রোড এলাকায় চাঞ্চল্য। নীলমণি রোড এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনার সৃষ্টি হয়েছে। নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষয়িত্রী ছন্দা রায় বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। মৃত্যুর খবর যথাসময়ে পরিবারের সদস্যরা জানতে পারেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পরিবারের সদস্যরা ঘটনাস্থলে এসে মৃতদেহ প্রত্যক্ষ করার পর ঘরের দরজায় তালা লাগিয়ে চলে যান। দীর্ঘ সময় ধরে মৃতদেহ সৎকার না হওয়ায় এলাকাবাসীর মধ্যে অসন্তোষ ও আতঙ্কের সৃষ্টি হয়। ঘরের ভিতরে মৃতদেহ রেখে দরজা বন্ধ করে পরিবারের সদস্যদের চলে যাওয়ার ঘটনাটি সহজে মেনে নিতে পারেননি প্রতিবেশীরা। তাদের মতে, এটি সামাজিক ও মানবিক দিক থেকে অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে স্থানীয় বাসিন্দারাই পুলিশকে খবর দেন। পরে পুলিশ ও সিআরপিএফ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে মৃত ছন্দা রায়ের পরিবারের সদস্যদের ডেকে পাঠান এবং ঘর থেকে মৃতদেহ উদ্ধার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। অন্যদিকে মৃতার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সন্ধ্যার দিকে মৃত্যুর খবর পান। এরপর তারা বাড়িতে এসে কিছুক্ষণ অবস্থান করে শোক প্রকাশ করেন এবং পরে চলে যান। পরিবারের এক পুরুষ সদস্য তখনও গুয়াহাটি থেকে আসার পথে থাকায় সৎকার প্রক্রিয়ায় বিলম্ব ঘটে বলে তারা দাবি করেন। জানা গেছে, মৃতা ছন্দা রায় অবিবাহিত ছিলেন এবং দীর্ঘদিন ধরে তিনি তার ভাইয়ের বাড়িতেই বসবাস করছিলেন।
আমরা
সুভাষনগর যে, হ্যাঁ, সুভাষনগর এখানে আমি খুবই বাজে অবস্থাত আছি, এরকম আমি সুভাষনগর সরগড়তে মানুষটারে, ড্রাইভাররে ফোন করছি, সব অ্যারেঞ্জমেন্ট করা, টাইম দেওয়া, সকালে বাজার আনা, ওর বাজারও দেখাইতে পারবো, বাজার আনা।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
আমি এই মাত্র গিয়া স্নান করছি, বাকি বাজারের বাকি বাজার করাত গেছি, আমার জামাইবাবুয়ে বাজার করে, বাবার টিকিট করা হয়েছে, বাবা সকাল থেকে সকালে আইরা, আইবার পরে সকালে এটা করা হইতো। এখন প্রসেসিং চলে, কাজ চলে, এটা কোনোভাবে।
আর সকালে তো না, আমরা তো বিকালে সন্ধ্যার সময়, ওখানে চোখ ফুলা রইছে। আমরা সন্ধ্যার সময় ইয়া কান্নাকাটি করছি, পাড়ার মানুষ দুই একজনরে ডাকছি, সন্ধ্যার সময় সব
ধূপকাঠিগুলা কিন্তু বাইরের মানুষ আইয়া জ্বালাইয়া
ধূপকাঠি জ্বালানি হইছে, ওই যে দা রাখা হইছে যে পারে না।
না, তুলসী অত লাগানি।
তুলসী অত লাগানি। আমরা এখানে, আমরার মানুষ।
মানে আপনার হইছে, আপনার প্রসেসও আছে, কালকে সকালে
ওই, আর
সকালে করতাম। গার্জিয়ান নাই, কে কইছে? গার্জিয়ান ছাড়া এরকম একটা মানুষ এত
না, না, গার্জিয়ান নাই তারা কইছে না।
না।
কইছে গার্জিয়ান আইছইন, দেখছইন, তালা মারিয়া গেছইন।
একদম না, আমরা সকালে আইছি না, ও মাত্র, কিতা কময় না, ও মাত্র
না, তারে তো আমার কিছু ঠিকানা নাই।
ওই, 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 ওই।
আমি তো গার্জিয়ান তোমার খরচ
সকালে উঠে মারা গেছে। হ্যাঁ, তো তারা আইছে আইয়া, চোখ তুলসী পাতা দিয়ে তারা আবার তারা গেছে গিয়া। আজকে তো সবে বাচ্চারা, প্রত্যেক বাচ্চারা ডরার আর কি, তারা মানে
ঘটনা কি হয়েছে?
ঘটনা হয়েছে মারা গেছে।
কে মারা গেছে?
সন্ধ্যা, তারা কবিতার বোন।
তো হয়তো বোধহয় খুব সম্ভবত সকালে মারা গেছে আর কি। সকালে মারা গেছে, দুপুরে বোধহয় তারা আইয়া বোধহয় মানে কবিতার মেয়ে আইয়া বোধহয় তুই দিয়া আর দরজা উরজা বন্ধ করিয়া গেছে গিয়া। এটা শুনিয়া বাচ্চাটা ডরার আর কি, চারিপাশে বাচ্চাটা মানে করতে পারে না।
না, এখন তারা মানে সকালে মারা গেছে, ঘর পেয়ে গেছে কি? এখন মানে কি উদ্দেশ্য?
এখন এই অবস্থায় আছে আর কি। এখন কইয়া গেছে যে মানে আমরা ওয়ার্ড কমিশনার বোধহয় কইছে বোধহয়, পর পরে কইছে যে যদি 4 দিন থাকে, তে তাই থাকতো না।
কে কইছে কথা?
এই কথা বোধহয় কবিতা কইয়া গেছে।
কেমনে মারা গেছে?
হ্যাঁ? হ্যাঁ?
কেমনে মারা গেছে?
মারাটা গেছে কিরকম তো এটা তো কইতে পারি না আমরা।
দেখো, কইতে পারে না।
কেউ কইতে পারে না।
আপনারা কিলা খবর পাইলা?
না, না, খবর মারা গেছে ভাই।
একটু ঠান্ডা কর।
কোন থেকে গেছে, তাই মারা গেছে।
কে মারা গেছে?
ওই কবিতার বোন। মাতটা বুঝছো? তা আমার কথা হইছে, পাড়াত যখন আসি, তা আমরা তো বুঝা লাগবো, বাচ্চারা ডরার। ওটার লেগে কইছি, মানে, কাজ টাজ করবো, তারা বলে তালা মারে গেছে নাকি, তাই হইছে গিয়া। ও শুনিয়া কইলাম, মরা ব্যাপার। ও অতটুক।
তো মারা গেছে তো মানুষ কাজ করতে
হয়। ও আজকে না কালকে পরশু। তারা মানে ইয়ে নাই কি, মানে, একটু তামসা কম, তাই একটু ব্রেনলেস তো, ব্রেন ডিবেটেড।
হইছে। তাইন উঠিয়া কইছইন, জুবিন রায় যদি 4 দিন ডেড বডি থাকতে পারে, তে তাইন কালকে সকালে থাকতে পারতা না কেনে? বুঝছেন নি?
কে কইছইন?
ইয়েস। ওই কিতা? কিতা রে? কবি যেন। ওই রে, তুমি সরো না। কবি যেন তাইন কইছইন। তা আমরার কথা হইছে, পাড়ার মধ্যে বাচ্চা কাচ্চা আছে, না নি?
সবে ভয় পায়।
সবে ভয় পায়, বাচ্চারা দৌড়াই দৌড়াই তো কইন না, এটা সব মিছা নি, সব মিছা নি। কিন্তু তারা ইয়া কর সন্ধ্যার সময় কান্দি উন্দিয়া গেছে, এটা সকাল 9টার কথা কর তারা। আর একটা ডেড বডির লগে আমরার হিন্দু শাস্ত্রে একটা মানুষ থাকতো না, লাগা বাড়িত মানুষ আছে, ওই বাড়িত রাখলো না তারা, এমনি তো প্রসেসিং চলের, প্রসেসিং চলের তারা কর।
লাগা বাড়িত না, বড়
শুনছি ঘটনাটা, কিন্তু এটা ইলাখান তো হয় না, পাড়ার একটা ব্যাপার আছে না, এটা কি রকম মাত? এরপরে আমরা কমিশনার আইছেন, কমিশনারে ফোন করছেন, জয় করি আমরা একজন মোটামুটি আমরা মেম্বার, তাইনও ফোন করছেন, তাহলে কইছে যে আমরা রাইত নিতে পারতাম না সকালে, জুবিন যদি 4 দিন থাকিয়া থাকে, তে কিন্তু আর একটা ডেড বডিরে সকালে ওলাখান সারা রাইত এমনি রাখা যায়? আপনারা দেখছেন গিয়া পরিস্থিতি। এমনও শুনছি, এমনও স্টেটমেন্ট আছে, আমার মনে হয় সূর্যচন্দ্র দেবরার কাছে, তারা সন্ধ্যার সময় শুনছে মারা গেছে। সন্ধ্যার সময় যদি হইয়া থাকে, সন্ধ্যার সময় যদি হইয়া থাকে, তো সকালে খান লগে। আর এটা একটা মানুষরে রাখা যায়, ওলাখান লক করিয়া মারা গেছেন করিয়া? অতটুকু আমার বক্তব্য।
পাড়ার তো মানুষ আছে।